সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাসায় কেউ নেই, যে যার মতো চলে গিয়েছে। মারওয়া আজমাইন ওরা স্কুল মাদ্রাসায় চলে গেছে, আর মরিয়মের বাবা সম্ভবত রাস্তায় একটু হাঁটাহাঁটি করতেছিল। আর আমি যেহেতু ঘুমিয়ে আছি, মা সম্ভবত কোথায় একটা গিয়েছে। তা ঘুম থেকে উঠে এখন সবাইকে ডেকে নিয়ে আসলাম। তো এখন সবাই মিলে একসঙ্গে বসে রুটি খেয়ে নিব। তো রুটি খাওয়ার জন্য এদিকে আম কেটে নিয়েছি, আর আম দিয়ে রুটি খেতে কিন্তু বাসার সবাই অনেক পছন্দ করে। আর এটা রুটির বদলে পরোটার আম হলে আরও বেশি খেতে ভালো লাগতো, কিন্তু পরোটা যেহেতু ভাই খায় না, কিছু করার নেই, তো আর রুটি খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করার পর আমি একটু রাস্তায় গিয়েছিলাম অবসর সময় হাঁটাহাঁটি করার জন্য। তো গিয়ে দেখি তো কলাগুলো একদম পেকে গেছে, আর একটা কলা এরই মাঝে কিন্তু পাকিয়ে খেয়েও ফেলেছে। তো বাড়িতে আসে বলার পরে ভাই গিয়ে নিয়ে আসলো কলার ছড়িটা কেটে। তো কয়েকটা কলা কিন্তু পেকে গিয়েছে, আর এটা একদম ফরমালিন মুক্ত। এ ধরনের কলা খেতে যে কি ভালো লাগে, যদিও আমি কলা তেমন একটা পছন্দ করি না। আর এই ছড়াটা যদি তুষি মরিয়ম ওরা পেত খুবই খুশি হতো, কারণ ওরা কলা খেতে খুব বেশি পছন্দ করে। তো কিছু করার নাই, যেহেতু এটা আমার ভাগ্যে ছিল, এটা আমিই খেয়ে নিব। আরও কয়েকটা দেখলাম আছে, দেখি ওখান থেকে যেতে যেতে যদি পাকে তাহলে ওদের জন্য নিয়ে যাব। আসলে ভাগ্যের উপর কারো হাত নেই। তাই তো কলাগুলোকে সব এখন আমরা ছড়ি করে নিয়েছি। তো এটা আস্তে আস্তে পাকতে থাকবে আর খাওয়া হবে। আর এদিকে আজকে ফ্রিজে মাছ মাংস ছিল না, তো ডিম আর শাক রান্না করেছি আর সাথে ডাল। তো সাদামাটা হলেও কিন্তু আজকের খাবারটা অনেক মজার ছিল। আসলে এরকম শাক, ডাল, ডিম এ ধরনের খাবার দিয়ে ভাত খেতে খুবই বেশি ভালো লাগে। তো খাওয়ার সময় ভাইকে বলতেছিলাম ফ্রিজে মাছ মাংস কিছুই ছিল না, তো সেজন্য ভাই বলল, তুই আর মরিয়মের বাবা গিয়ে আজকে বাজার করে নিয়ে আসবি, তোদের যে মাছ পছন্দ সেটাই। তো আমি আর যাইনি, যেহেতু হাটবার ছিল, লোকজন বেশি ছিল। তো মরিয়মের বাবা আজমাইনকে নিয়ে গিয়েছে, আর ওই তো খুব সুন্দর মাছ কিনে নিয়ে এসেছে। মাছগুলো দেখে আমারও খুব ভালো লাগতেছিল, বেশ অনেক সুন্দর তাজা মাছ ছিল। যেহেতু এখন বর্ষার সিজন, আর বর্ষার সিজনে পানি হয় বেশি, আর চাহের মাছগুলা ছিল। মাছগুলা বাড়িতে আনার পর এখনও কিন্তু লাফাচ্ছিল। তো বেশ অনেকগুলা মাছ ছিল, একজনের কাটতে খুব কষ্ট হয়ে যাবে। তো আজমাইনকে পাঠিয়েছি খালা আর চাচিকে ডেকে আনার জন্য, যেহেতু দুই তিনজনে মিলে কাটলে একটু কষ্ট কম হবে। বেশ অনেকগুলো মাছ, দেখতে তো মনে হচ্ছে এখানে অল্প। তো সবাই মিলে মাছ টাছ কেটে একদম হাত পা ধুয়ে এসেছি, যেহেতু সবাই কষ্ট করেছে। তো মা বলল সবাইকে সন্ধ্যায় তো হালকা পাতলা নাস্তা বানিয়ে দেওয়ার জন্য। তো এদিকে নারিকেল দিয়ে আমি তো পিঠাটা বানিয়ে নিয়েছি। এই পিঠাটাতে নারিকেল বেশি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, আর মা কিন্তু এই পিঠাটা অনেক পছন্দের। তো সন্ধ্যার নাস্তা এরকম গরম গরম চাপটি হলে কিন্তু কথাই নেই, মচমচে ছিল একদম। সবাইকে দু একটা করে সন্ধ্যার নাস্তা হিসেবে দিয়েছি। পিঠাটাতে বেশ অনেকটা নারিকেল দিয়েছি, যেহেতু বাড়ির নারিকেল ছিল, আর এটাতে যত বেশি নারিকেল দেওয়া হয় তত বেশি মজা হয়। আর যেহেতু সন্ধ্যার পরে মোটামুটি কারো কাজ থাকে না, সবাই মিলে আশেপাশে সবাই মিলে গল্প করা হয়। তো সবাই মিলে গল্প করতেছে, আর দু একটা করে এই তো পিঠা বানিয়ে দিতেছি গরম গরম, সবাই মিলে একসঙ্গে বসে পিঠা খাচ্ছি আজকে।